আমাদের যে সাংবিধানিক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোকপাত করা হয়েছে সেটি হচ্ছে সংবিধানের সত্তর অনুচ্ছেদ। আপনারা কি জানেন সত্তর অনুচ্ছেদটা কি? সত্তর অনুচ্ছেদ হচ্ছে এমন একটি বিধান যেখানে সংসদে কোনো একটি বিষয় নিয়ে আলোচনা হলে যে সরকারি দল থাকে, সরকারি দলের বিপক্ষে গিয়ে কোনো সংসদ সদস্যের পক্ষে সেটার বিপক্ষে মতামত দেওয়ার সুযোগ থাকে না। অর্থাৎ সরকারি দল বা উপর থেকে যেটাই নির্ধারিত হয়ে থাকে সেটির পক্ষে সকল সংসদ সদস্যকে ভোট দিতে হয়। তো আমাদের এই সংবিধানে বলা হয়েছে যে বিশেষ কয়েকটি বিষয় ছাড়া, যেমন জাতীয় নিরাপত্তা স্বার্থ, আস্থা ভোট এবং অর্থ বাজেট সহ এই তিনটা এই তিনটি বিষয় বাদে অন্যান্য যে কোনো বিষয়ে সংসদে যখন আলাপ আলোচনা হবে সেখানে সংসদ সদস্যরা তারা নিজস্ব মতামত প্রদান করতে পারবে। সেটি যদি তার দলের বিরুদ্ধে গিয়েও হয় সেই অনুচ্ছেদ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে সেটিকে সংশোধন করা হবে সংসদকে অধিকতর গণতন্ত্রীকরণ করার লক্ষ্যে। এটিও আমি মনে করি আগামী দিনে বাংলাদেশের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ হবে।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।